এই দেখুন বন্ধুরা, আজকের প্রোগ্রামে বিরিয়ানি হবে। তো বিরিয়ানির এই দেখুন লিস্ট তৈরি হয়ে গেল আমাদের। পার্থ বসে আছে চিকেন আনার জন্য, ওইদিকে ও বসে আছে, আর এই যে এইদিকে টুকুও বসে আছে।
এই যে তোমাদের টুকু শোনা এসে তো ওই জন্য গল্প করছে।
যাই হোক, এই যে লিস্ট হয়ে গেছে, কি কি আছে। বিরিয়ানি রাইস আছে, মিঠা আতর আছে, কেওড়া জল আছে, গোলাপ জল আছে, বিরিয়ানি মশলা আছে, গরম মশলা, শাহি গরম, ঘি, অনিয়ন আছে, পটেটো আছে, আদা রসুন, কাঁচা লঙ্কা। যাই হোক, এগুলোকে এবারে মার্কেট থেকে নিয়ে চলে আসি, যা হওয়ার হবে।
মার্কেটে যাওয়া হবে, মার্কেটে যাওয়া হবে, মার্কেট থেকে জিনিসগুলো ওই জন্য আমি বললাম একদিন আগে নিয়ে এসো, একদিন আগে নিয়ে এসো। আমার কথা কিছু শুনবে না, এ এখন আমার একটুখানি তাড়া হয়ে গেল, ওই যে করতে হবে।
করতে তো হবে আমাকেই, মুখে বলে দিলে হবে?
আর আমি করবো না বুঝি, তার টেনশনটা তো সব থেকে আমার, কারণ বাচ্চারা যখন আসবে তখন মানে এত তাড়া হয়ে যায় না, তখন একটুখানি সাজুগুজু করতে হবে, তাই না?
হ্যাঁ, টেনশন যতই থাক, কাজটা করে দিলে তবেই তো টেনশনটা দূর হবে।
কথা তো চলো তো নিয়ে এসো বাবু, ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা।
কাজ যতক্ষণ না হয় টেনশন থাকবেই। বন্ধুরা, মেনু আমাদের চেঞ্জ হয়ে গেল, এখন বিরিয়ানির কথা হচ্ছিল। যাই হোক, এইবারে প্রোগ্রাম হয়েছে যে নান বানাবো। তো ঠিক আছে, চলো নান আর কষা মাংস, আর তার সঙ্গে আইসক্রিম দেওয়া হবে। এই যে দেখুন, বসে বসে ভাবছে কি করা যায়। বলছে বাবা নান খাবো, চ তাহলে নানেই খাবি, নানটাই ভালো হবে চ। আর টুকুও বসে বসে শুনছে। চল পার্থ, চল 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 দোকানে চল।
আবার লিস্টে বসেছে বন্ধুরা, এই যে দেখতে থাকুন।
এই পার্থ বলো তাহলে আবার কি কি?
ময়দা,
আচ্ছা ময়দা, দাঁড়াও।
দই,
আচ্ছা ময়দা হয়ে গেল কত বলো? চার কেজি,
ময়দা চার না পাঁচ, পাঁচ করে দাও, পাঁচ করে দাও।
পাঁচ কেজি।
হুম,
আচ্ছা আর
দই,
তেল, তেল
দই, আচ্ছা দই কত? চার প্যাকেট।
চার পকেট।
আর
হ্যাঁ, আর
baking powder, baking soda,
baking powder একটা, বেকিং সোডা এক পকেট।
বেকিং পাউডার আর বেকিং সোডা,
হ্যাঁ, কৌটোতে পাওয়া যায় সোডা। হ্যাঁ,
বেকিং সোডা,
সোডা। হুম,
সাদা তেল।
সাদা তেল।
সাদা তেল,
হুম,
আর সাদা তেল তিন প্যাকেট।
তিন পকেট। আর হ্যাঁ, আর আর এমনি কিছু না আপাতত।
আচ্ছা আর
এখন এখন এই এইগুলো এখন দোকান থেকে, মুদিখানা দোকান থেকে।
ঠিক আছে ঠিক আছে।
পাঁচটার
এই দেখুন বন্ধুরা, পার্থ এখন ফয়েল পেপারটা গুনছে। দোকানে চলে এসেছি এখন বাজার করতে। এই যে বন্ধুরা, কাজ আমাদের শুরু হয়ে গেছে। এই যে দেখুন ময়দাটাকে চেলে নিচ্ছে, দোকান থেকে এইমাত্র নিয়ে এলাম। এই যে
এই যে একটুখানি ময়দার হোলি খেলছি, হোলি খেলবো না গো হোলি মাখাবো গো।
হুম
তো যাই হোক বন্ধুরা, এই যে একদম নিজেও আমি ভূত হয়ে যাচ্ছি, পুরো ডাস্টগুলো গায়ের মধ্যে বসছে।
হ্যাঁ এই যে হুম
চার কিলো ময়দা, কারণ দোকান থেকে আনা হয়েছে তো একটুখানি চেলে নিলে ভালো হয় আর কি। এই যে ছোটো ছোটো পোকা থাকে, অনেক সময় চাল গুঁড়ি থাকে, এই জন্য চেলে নিচ্ছি। এই দেখুন আমাদের ছেলে মেয়েরা এসে পড়েছে অলরেডি। এই যে ফাইনালি ওরা সাজাতে শুরু করে দিয়েছে, স্টার্ট করেছে। আর বলেছে মাস্টারকে এখন আসা হবে না, মাস্টারকে সারপ্রাইজ দেওয়া হবে আর কি, এই কারণের জন্যে মাস্টার ঢোকানো এখন নিষেধ আছে। দেখি কেমন সাজাচ্ছে। হ্যাঁ না ভালো হয়েছে, এই যে দেখতে থাকুন। ময়দা অলরেডি মাখা হয়ে গেছে, তো এটা এখন রাখা হবে ঠিক মতো জায়গায়।
ডেকোরেশন চলছে এখন, decoration, happy teachers day decoration চলছে।
তো দেখো বন্ধুরা, নান স্টার্ট হয়ে গেছে নান বানানো, খুব সুন্দর ফুলছে।
এদিকে মিস্ত্রি বসে আছে।
আর এতগুলো এখন আছে, এতগুলো হয়েছে আপাতত। তো এত সুন্দর হয়েছে আটাটা মাখা, ময়দাটা মাখা, হাতে দিচ্ছে আর মিস্ত্রি বানিয়ে দিচ্ছে একদম দোকানের মতন, যাকে বলা চলে আর কি। এই দেখুন, এই দেখো বন্ধুরা, এখন চিকেন কষা চলছে। চিকেন কষা, চিকেন কষাটা হয়ে গেছে না, ব্যাস একটুখানি টেস্ট
আর সিস্টেম কি? এই তো কি আছে,
ঠিক আছে।
জ্বলতে থাকবে।
না না সব এসো, অনেকে বাইরে আছে, বাইরে থেকে সবকে ডাকো, ওরা আসতে পারছে না, ভিড় হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা,
দাঁড়া, বিবেক আসছে।
সব চলে এসো, এখানে চলে এসো। আর মাস্টারমশাই এখন ব্যস্ত হয়েছে, মাস্টারমশাই বলছে ফটো তার কি রে একটা জানো।
আর করছি
রেডি করবো ক্যামেরা অ্যাকশন।
কেকটা কাটার জন্য একটু ধার করে নিলাম চাকুটা।
চাকুটা ধার করছি।
ও একটা এটা নিয়ে রেখেছে যাতে অভ্রগুলো না পড়ে, ওই বুদ্ধি লাগিয়েছে আর কি।
কতগুলা মিডিয়া তো দাঁড়ায় আছে, দেখ এটা।
চলে এসো, ওরা আসতে পারছে না, চলে এসো চলে এসো।
আমাদের স্টুডেন্টরা সব চলে এসেছে প্রায়। এখন মাস্টারমশাই একটুখানি বাইরে গেল।
এ হাড়ি বেলুনটা কোথায় আছে? ও বাবা, কাটো কাটো কেকটা কাটো, কেকটা কাটো।
রেডি?
বোধে
লাগে নাই, দেখ ওগুলো দেখ সাদা।
এদিকে আমার পায় নাই, ওটাকে দে,
কাশ্মীর হয়ে গেল, বরফের দড়ি দানা দানা করছে।
ওটুকু দে, আমার পায় নাই।
বাবু আমার পার্থ দেখো ব্যস্ত হয়ে আছে। পার্থ পার্থ ওর বাবাকে আজ পার্থর বাবা মাস্টারমশাই হয়ে গেছে। ও হো হো হো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Thank you, thank you, thank you so much all of you. হয়েছে
এ তন্ময় ওগুলা করিস না,
আবার ঠিক আছে,
খুলো এটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, খুলবো, দাঁড়াও দাঁড়াও, যাই হোক ফটোটা নে, ফটোটা নে, নে।
বাবা, ও বাবা, কেকটা হাতায় দাও। দেখি দেখি দেখি।
না চলো আমি ওপেনিং করে দিচ্ছি।
ওরা জিজ করছে যে এখনই খুলতে হবে।
ঠিক আছে, ওদের সামনে আমি খুলে দিচ্ছি।
এই যে হ্যাঁ, ওদের সামনে খুলছে।
জানিস তো
ভালো আছে।
এই
আ ওয়াও, একটা হাত সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে, কেকটা খুব ভালো হয়েছে। আমি আগে জানলে তো এটা বের করে করে আজকে কেকটা কাটতাম।
হুম,
ঘড়িটা চলছে, দেখ দেখ, টেকনোলজি চলছে এখন।
কাকু বলছিল এটা ছেলেদের গ্রুপ পেয়েছে। চলো এবার একটুখানি নাচা গান হবে নাকি? চলো ঘর যাবে সব। চলো এবার খাওয়া দাওয়া চলো।
আরে বা,
আর আরেকজন কই ওই যে দেখো আমাকে, এই একটা কেটে আর ওই একটা কেটে।
এই একটা কেটারিং, এই কেটারিং একটা।
আমরা দুজন কেটে না রে।
হুম, ক্যাটারিং এসেছিল, ক্যাটারিং।
তো আজকার মতন শেষ হলো, আমরা যাচ্ছি।
তো বন্ধুরা এখন আপাতত কাজ কিছুটা কমপ্লিট হলো, কমপ্লিটের মুখে আর কি, মানে ছেলেরা সব নিজে নিজের বাড়ি ফিরে গেল, ছেলে মেয়েরা। ওইটাই আমরা। এই দেখুন বন্ধুরা আইসক্রিম আছে, আইসক্রিমটা খাবো ভাবছি, মাথাটা একটু ঠান্ডা
এখন মাথা ঠান্ডা করছি।
এগিয়েছি, বুঝলেন,
হুম, কাজে আবার লেগে পড়বে তো এখন, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সব।
আপাতত একটুখানি মাথাটা ঠান্ডা করে আর ভালো লাগছে না, বোরিং লাগছে, বোরিং। তো বন্ধুরা ছেলে মেয়ে আমাদের সব নিজে নিজের বাড়ি ফিরে গেল। আর একটা আমাদের চিন্তা ছিল যে খুব মানে রাত হয়ে গেলে একটা মুশকিলের মধ্যে পড়তে মানে পড়ে যাওয়া আর কি। তো যাই হোক খুব সুন্দর টাইমের মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল।
হুম,
আর এখন এই যে হ্যাঁ
বেশি টাইম নেওয়াটাও ঠিক না, বাইরে বাইরে থেকে সবাই এসছে। এই যে চারিদিকে এখন সব অবস্থা খারাপ, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন।
চারিদিকে এখন এগুলো হয়ে আছে, এই রুমটা এই রুমটা এই রুমটা, এই যে বুঝছেন, এই দেখুন বন্ধুরা কি অবস্থা।
এই যে দেখুন রুমটার অবস্থা দেখুন।
তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর আরেকটা জিনিস দেখবেন, এই যে ছোট ছোট দানা অভ্র, এই যে এইগুলো একটুখানি কেমন যেন যখন ফট করে ফাটে তখন তো খুবই সুন্দর লাগে, তারপরে গিয়ে যখন পড়ে যায় বাপরে বাপ, এত এমন লাগে না মনে হয় কতক্ষণ পরিষ্কার করি, তাই না?
হুম,
তো বাচ্চারা সব আনন্দ করলো, আমাদেরও খুব ভালো লাগলো যে ছেলে মেয়েরা সব আনন্দ করে এত সুন্দর রুমটাকে সাজালো। মানে আমার রুমটায় রূপ, এই দেখুন দেখুন রূপটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? রুমের লুকসটাই চেঞ্জ পুরো।
যাই হোক, ভীষণ গরমও লাগছিল।
হ্যাঁ ভীষণ গরম, ভীষণ গরম।
হ্যাঁ
তো এই গরমের মধ্যে ওরা কিন্তু একটুখানি এনজয় করলো, নাচানাচি করলো, বেশ ভালো লাগলো। তার মধ্যে দিয়ে আমরা খুব একটা টাইম দিতে পারলাম না, পারলাম না এই কারণের জন্যে যে আমরা মানে ওইদিকে ব্যস্ত হয়েছিলাম যে ওই দিকটা দেখতে হচ্ছে, আবার ওদেরকে এদিকেও আসতে হচ্ছে। তো এইরকম একটা মানে ছুটি হ্যাঁ তো যাই হোক ছুটি ছুটি ব্যাপার ছিল আজকের দিনে।
হ্যাঁ, ঠিক আছে, ওরা এনজয় করে নিয়েছে।
তো বেশ ওরা খুব ভালোভাবে এনজয় করলো, ওরা খুব খুশিও হলো। তো ওদের খুশি দেখে আমাদেরও আনন্দ হলাম, আমরাও খুশি হলাম। তাহলে বন্ধুরা এবার হুটোপুটি করি, ভিডিওটা রাখছি, আর বাড়াচ্ছি না। টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.